ভাবা যায় অন্য জায়গায় ধোকা খেয়ে এখানে এসছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখানে আমাদের অফিস সেখানেই ওনার বাড়ি, বলতে পারেন আমরা ওনাদের প্রতিবেশী। হ্যাঁ, যেখানে আমাদের অফিস সেখানে ওনার বাড়ি। আমাদের হাবিব ট্রাভেলসে এসছেন সৌদিতে যাওয়ার জন্য। জীবন যুদ্ধে কষ্ট করছেন দেশে, তার আশানুপাত কোনো ফল পাচ্ছে না বলেই নিজে থেকে এসেই সিদ্ধান্ত নিলেন হাবিব ট্রাভেলসের ভিডিও। মানে ভাবা যায় না ভিডিও কিভাবে বিশ্বময় ছড়িয়ে যায়, মিডিয়ার শক্তিটা কতটা স্মুথ। আমরা যেখানে বসে ভিডিও করি সেখানেই ওনার ঘর। তাহলে দূর দূরান্ত থেকে, টেকনাফ থেকে, মায়ানমারের সীমান্ত থেকে, বাংলাদেশের আনাচে কানাচে মেঠো পথ হেঁটে আমাদের কাছে আসেন মানুষ, অথচ ঘরের পাশে ভাই আমার তিনি পাননি। এখন ওনার কাছে ভিডিওটি গিয়েছেন আর উনি সরাসরি অফিসে এসেছেন, কথা বলেছেন। এই ওনার পাসপোর্ট, বয়স একদম অল্প, হাবিব ট্রাভেলস থেকে যাচ্ছেন। চলুন কথা বলা যাক আমাদেরকে কিভাবে পেয়েছেন এবং আমাদের এখানে কথা বলেছেন, দেখেছেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন।
আমাদের যে পেয়েছি আপনার ধরেন আমি ভিডিও দেখছি, অনেকগুলা ভিডিও দেখছি, অনেক লোক যাইতে আছে, আপনাদের অনেক বিশ্বাসত অনেক ইয়া কারণে, এই কারণে আমি পাড়া বসি, এই কারণে আপনাদের অফিসে আসছি, এসে কথা বললাম, মানে আমি যাইতে চাই।
আলহামদুলিল্লাহ। ফর your kind information, আপনি যখন আমাদের অফিসে ঢুকেছেন আপনি নিশ্চয়ই দেখেছেন একজন পুলিশ অফিসারের আপন ভাগিনা,
জি জি আপন বাগিনা, উনি ওই যে মাত্র চলে গেল টাকা জমা দিয়ে এই দুই কয়েকদিনের ভিত্তি ফেলার টিকিট দেখেছি।
দেখেছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, পুলিশ অফিসারের আপন ভাগিনা এখান থেকে আজকে ফাইনাল টিকিট টুকেট করে যাচ্ছেন।
আর আমিও নিজের চোখে দেখছি ওনাদের ম্যানেজার সাথে ফোন আইছে, আরও তেরো তারিখে তিনটা ফ্লাইট দিতে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখছে প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ। এভাবেই দেশ দেশান্তর থেকে সম্মানিত ব্যক্তিরা, আপনারা আড়ালে যাই বলেন না কেন, বিশ্বস্ততার সাথেই হাবিব ট্রাভেলস ইনশাল্লাহ কথা কাজে রাখবেন মিল। আগে ওনাকে বলেছি, ভাই আগে আপনার কাছে ভিসার জন্য বা কোনো কিছুর জন্য টাকা চাওয়া হয়েছে?
না, আগে কোনো টাকা চাচ্ছে না, ভিসা হবে আসবে দেখবে তারপরে টাকা।
আসবে দেখবেন, ভিসা আসবে দেখবেন, চেক করবেন। ভাইয়া এই রিস্ক কেউ নেয় না, সবাই পাসপোর্টের সাথে আগে অন্তত দশ হাজার হলেও দিতেই হবে, এছাড়া কোনো বিকল্প নাই।
জি
কিভাবে আপনাকে বিশ্বাস করবে? কিন্তু আলহামদুলিল্লাহ
এই যে আমি আরেক জায়গায় ইয়া দিছি, হ্যাঁ মেডিকেলে পড়ার পরে পঞ্চাশ হাজার টাকা ইয়া নিছে, মেডিকেলে পরে টাকা নিছে, নেওয়ার পরে আমার অনেক ঘুরাইছে ইয়া করছে, লাস্টে ওই জায়গাতে আমি পাসপোর্ট নিয়ে এসেছি, নিয়ে আয় ভাইয়ের কাছে আমি জমা দিলাম।
ভাবা যায় অন্য জায়গায় ধোকা খেয়ে এখানে এসছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।